এই মুসলমানের হাল। আমার আগে মনে হয় মুফতি সাহেব কুরবানির কিছু বায়ান করছিল, আমি একটু একটু শুনছিলাম, কুরবানি মশলা বলছিল না। তো আমাদের দেশের লোক টাকা যদি না থাকে তো সুদের ওপরে টাকা নিয়েও কুরবানি দিবে। ঠিক বললাম না ভুল বললাম? হ্যাঁ হ্যাঁ, তোকে কে বলেছে বে সুদের ওপরে টাকা নিয়ে কুরবানি দিবি? শর্ত নাই তো ইসলামে যে টাকা না থাকলে সুদের ওপরে টাকা নিয়ে কুরবানি দিতে হবে। এইটাই মুসলমানের ইলমের প্রয়োজন, এটার জন্যই দিনী ইলমের প্রয়োজন। এই সুদের বায়ান করব কি, সকালবেলায় চায়ের দোকানে আপনাদের খোঁজ নিবে, যতগুলো সুদখোর থাকবে তারা বলবে ওকে আবার দাওয়াত দেবে বাজে মলবি, ওই মাল কটা গাল দিবে আমাকে। ঠিক বললাম না ভুল বললাম? আপনাদের মনে মনে হবে একটা চায়ের দোকানে গল্প চলছে, তারা কি বলে জানেন? আরে ইয়াসিন ভাই তো হক কথা বলে, আমাদের হুজুর আমাদের ইমাম সাহেব বলতে পারে না। তোর ইমামকে বলার অধিকার দিয়েছিস? কথাটা বুঝতে পারেননি? তোর ইমামকে বলার অধিকার দিয়েছিস? কষ্টটা ওই জায়গায় লাগে। এই বাঁকুড়া ডিস্ট্রিক্টের যতগুলো মাদ্রাসা আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, প্রত্যেকটা মাদ্রাসার হেড মোল্লা যদি প্রমাণ দিতে পারে যে এই সোনামুখী থানায় যটা মাদ্রাসা আছে, এই মাদ্রাসাওয়ালারা কিংবা বড় মৌলবি যদি থাকে, যদি প্রমাণ দেয় যে অমুক গ্রাম থেকে মসজিদ কমিটি এসছিল, গ্রাম 16 আনার লোক এসছিল, যে আপনারা শর্ত লিখে দেন কোন কোন লোক সেক্রেটারি থাকতে পাবে তার শর্ত কি, কোন লোক মসজিদের কেশিয়ার থাকতে পাবে শর্ত কি, কোন লোক মসজিদের কমিটিতে থাকতে পাবে তার কি কি শর্ত আছে লিখে দাও। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, বাঁকুড়া ডিস্ট্রিক্টে যদি 300 মসজিদ থাকে তা 350 থেকে 380টা মসজিদের মতোয়াল্লির নামটা কাটা যাবে। ঠিক বললাম না ভুল বললাম? বড় কষ্ট লাগে, ইমাম বলে দিলে চাকরি চলে যায়। আমি আমার বর্ধমান জেলার কথা বলছি। রমজানুল মুবারকের মাসে মাইয়াত হয়েছে, আর আমাদের দেশে দেখবেন প্রত্যেক গ্রামে একটা করে মোড়ল থাকে, থাকে না? থাকে না? থাকে। তো আমাদের দেশে দেখবেন কিছু এঁচোড়ে পাকা মোড়ল আছে। এঁচোড়ে পাকা জানেন আপনারা কাকে বলে? রোদে মাল পেকে গেলে খুব খারাপ লাগে। এই রোদে মাখা মাল প্রত্যেক গ্রামে একটা করে আছে। রমজান মাসে জানাজার ময়দানে ইমাম সাহেব আছে দাঁড়িয়ে, সে মোড়ল চলে এলো, এসে বলছে আসসালামু আলাইকুম ভাই, যারা বাইরের মেহমান এসছেন নামাজের পরে মাটি দিয়ে খানা খেয়ে যাবেন, খানার ব্যবস্থা আছে। রমজান মাস, ইমাম সাহেব মাইকটা কেড়ে নিয়ে বললে, রমজান মাসে খানার এলান করা হারাম। আল্লাহর কসম খেয়ে বলছি, মিথ্যা বলিনি, সেই ইমাম এখনো পর্যন্ত ওই এলাকায় অন্য মসজিদে আছে। যদি বাপের বেটা হয় কেউ পরশু চলে আসুন, শুক্রবার আমার মাদ্রাসায়, আমি গাড়ি করে তার কাছে নিয়ে যাব। আমি কালকে থাকবো না, শিলিগুড়ি যাব, দার্জিলিং, আজকেই বেরিয়ে যাব, পরশু আসুন। বাড়িতে চারখানা মাগুর মাছ রাখা আছে, ঝোল করে খাওয়াবো, আর সেই ইমামের কাছে নিয়ে গিয়ে প্রমাণ দেবো। সকালবেলায় উঠে মসজিদ কমিটি ইমামকে তাড়িয়েছে এই কথাটা বলার কারণে। হয়ে গেল। ঈদের পরে আমার জলসা ছিল, জলসায় আমি বললাম রমজান মাসে, আজকে বলে যাচ্ছি পিয়ারপাড়ার লোককে, সোনামুখী থানার লোক শোনো, রমজান মাসে খানা মাইয়াত বাড়িতে রান্না করাটাই হারাম। তখন লোকরা বললে ইয়াসিন সাহেব হক কথা বলেছে। হ্যাঁ ভাই, আমি বললে হক, আর তোর ইমাম বললে তাড়িয়ে দিবি। কথাটা বুঝতে পেরেছেন না পারেনি? কেন ইয়াসিন সাহেব হক বলছে এই জন্যে, ইয়াসিনের তো চাকরি যাবার ভয় নাই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার চাকরি যাবার ভয় আছে আজকে? না। এরা যদি পিয়ার মারার লোক বলে এত কড়া বায়ান শুনবো না, নেমে পালিয়ে যাবো, আবার কেউ দাওয়াত দিব, এইটাই বলবো আমি। শুনতে হলে ডাকবি, নাহলে ডাকিস না। বরদাস্ত করার ক্ষমতা থাকলে শোনো, নাহলে উঠে গিয়ে ঘরে ঘুমো, ইবাদতের নেকি পাবে। আমি এই কথাগুলোই বলবো। আজকে কষ্ট এটা লাগে, ইমামের শর্তগুলো দেখে। এরপর বলে দিই একটা কথা গায়ে লাগা, এইখানে 100টার মধ্যে 80টা মুসল্লির গায়ে কাঁটার মতো ভুকে যাবে আমার কথাটা। সহ্য করতে পারবেন তো ইঞ্জেকশনটা? করোনা সহ্য করেছেন আর এটা সহ্য করবেন না মানে? কথাটা শুনেলেন? আচ্ছা, আপনাদের পিয়ারবাড়া মসজিদের ইমাম সাহেব আপনি তো, এই ইমাম সাহেব যদি সকালবেলায় উঠে চায়ের দোকানে বসে সিগারেট খায়, এর পেছনে নামাজ পড়বেন না তাড়াবেন? তাড়াতাড়ি বলুন। কথা বলে না, তাড়াবেন। ইমাম সাহেব খেলে হারাম খেয়েছে, তাড়াবেন। আর তুমি খেলে মকরু, ফতোয়া কোথায় পেলি? কথাটা বুঝাতে পারলাম না? পারলাম না। চলুন এরপর যদি বলেন হাদিস দিয়ে বুঝান, আমি বুঝিয়ে দিই। কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? যাওয়া যাবে না। কেন যাবে না? মুখে দুর্গন্ধ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবীরা, তোমরা কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে এসো না। কেন? আল্লাহর নবীর হাদিস, তোমরা মুমিন ততক্ষণ হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী সুরক্ষিত নয়। আপনার পাশের লোককে সুরক্ষা দিতে হবে। তো আমি যদি কাঁচা পেঁয়াজ খাই, মুখের দুর্গন্ধে আমার পাশের লোক কষ্ট পাবে, তাই রসুল নিষেধ করলেন। আর আপনারা বলুন তো, বিড়ি সিগারেট গুটকা খেলে আতরের মতো সেন করে তো নাকি? আরে আমাদের দেশে অনেক মুসল্লি আছে, ফজরের পরে বিড়ি না খেলে ওর হাগাই হবে না। ঠিক বললাম না ভুল বললাম? রাগ করেন না, বাস্তব বলছি। আমরা খেলে হারাম, আর তুমি খেলে মকরু, কবরে যাও বুঝতে পারবে কষ্টটা ওটাই। এই যে পানির বোতলটা আমাকে দিয়েছে, এটাই লিখে দিয়েছে, আপনি পানি পান করলে বিষ মিশানো আছে, আপনি খেলে মারা যেতে পারেন, এটা আর পান করা যাবে? কথা বলে না। এইটা পান করা মানে আত্মহত্যার সমান পাপ। আত্মহত্যা করা শরীয়তে জায়েজ নাই, হারাম।
আমার গুনাহ হবে। তো আপনি বলে দেন, একটা মানুষ দাঁড়িয়ে সিগারেট বিড়ি গুটকার প্যাকেটে লেখা নাই হানিকারক ক্যান্সারের কারণ হতে পারে, সেটার দ্বারা তোমার জীবনের খাতরা আছে, তোমার পরিবার কষ্ট পায়, তোমার বিবি তোমার মুখের দুর্গন্ধে কষ্ট পায়। তো এসে একজন মমিনা, তাকে তুমি কষ্ট দাও, তুমি কি করে ইমানদার হতে পারো? তুমি নিজেকে সিলেক্ট করে নাও যে আমি কি। যদি তোমার মনে হয় যে ইমামের জন্য যদি হারাম হয় তাহলে ওটা আমার জন্যেও চলবে না, আমি শওকতের বেটা নিষেধ করে গেলাম, যারা বিড়ি সিগারেট গুটকা খান তারা কাল থেকে নিয়ত করলেন আমরা ছেড়ে দেওয়ার চেষ্টা সকলে করব, জোরে বলুন ইনশাআল্লাহ। বড় কষ্ট লাগে আপনাকে, আমি কিভাবে আমরা উলামারা বোঝাবো, আমাদের ধ্যানে আসে না। যেখানে আল্লাহ যেটা বলাই আমি বলিনি, আমরা বলিনি। আজকে ইমামকে অধিকার না দেওয়ার কারণে গ্রাম থেকে লটারির টিকিট মুছছে না, গ্রাম থেকে সুদখোর মুছছে না। মসজিদের ভেতরে আজকে বড় কষ্ট লাগে, পিয়ারপাড়া মসজিদে কেউ যদি মদ খেয়ে প্রবেশ করে আপনারা তার বিচার ডাকবেন কিলাবে বেঁধে, কেউ যদি গাঁজা খেয়ে মসজিদে প্রবেশ করে তার বিচার ডাকা হবে। অথচ আল্লাহর ওয়াস্তে বড় কষ্ট লাগে, একটা সুদখোর ব্যক্তি ফাঁস কাতারে নামাজ পড়ে অথচ সে সুদ খায়। ঠিক বললাম না ভুল বললাম? আপনি ইমাম বলতেই পাই না। ইমাম সাহেব সুদের বায়ান করলে বীরভূম ডিস্ট্রিক্টে, নাম করবো না জায়গার, ইমাম আমাকে নিজে বলেছে রাত 12টার পরে এসে মার্ডার করার হুমকি দিয়েছে, জুম্মাই যদি সুদের বায়ান আর কোনোদিন করো তোমাকে মার্ডার করা। এদিকে আপনারা মুসলমান বলেন, কে বলল আপনাকে গরুর গোশ খেলে মুসলমান হয়ে যায়, মাথা ঠুকলে মুসলমান হয়? তোমার জানা নেই। ভারতের একজন আর্টিস্ট, তার নাম ঋষি কাপুর, মারা গেছে। সে বলেছিল মিডিয়ার সামনে, প্রত্যেক দিন আমার ডিনারে গরুর মাংস থাকে, আমি বিফ ছাড়া থাকতে পারি না। সে বিফ খাই বলে সে মুসলমান হয়েছে না মমিন হয়েছে, এটা শর্ত নয়। কেউ কি যদি ডাক্তারে নিষেধ করে দেয় তোমার বিফ খাওয়া যাবে না, গরুর মাংস খাওয়া যাবে না, তোমার মাংস খেলে তোমার জানের খাতরা হতে পারে, তার জন্য না খাওয়াটা হচ্ছে শরীয়তের উত্তম কাজ এবং নেকির কাজ। এটা আপনার জানা নয়। ওই জন্য আপনি এটা ভাববেন না গরুর মাংস খাই বলে আমি মুসলমান হয়ে গেছি। যারা যুবক আছেন তারা শুনেন, কিছুদিন আগে, কয়েক মাস আগে, 7-8 মাস আগে দেখলাম আমাদের দেশের একজন মুসলিম আর্টিস্ট, তার নাম হচ্ছে শাহরুখ খান, উমরা করতে গেছে, উমরা করে ফিরে এলো, আবার দেখছি কোন মন্দিরে পুজো দিতে গেছে। তাকে আপনারা মুসলমান ভাবেন? কখনো লয়। আজকে এই জন্য আমাদের সমাজের লোক নামাজ পড়ে না, এই জন্য রোজা রাখে না। এরা জানে জিন্দগিতে যত পাপ করি। আজকে দেখুন আমাদের সমাজে চলেই আসছে, চলেই আসছে, আর আমরা চালিয়ে যাচ্ছি, আর লোক নামাজ পড়ে না। একটা বেনামাজি মারা গেছে, জিন্দগিতে নামাজ পড়েনি, জুম্মা পর্যন্ত পড়েনি, ঈদ বকরা ঈদ পড়েনি, কোনোদিন আল্লাহর ঘরে পা রাখেনি। সে মরে যাওয়ার পরে আমরা মৌলবীরা গিয়ে 40-এর মিলাদ করে তার লেগে দোয়া করে জান্নাতে দিতে চাই।
সেই মৌলবিও মার খাবে, আর যারা দোয়া করবে তারাও মার খাবে। এটা আমরা বলার ক্ষমতা রাখি না। কেন? সেই ইমাম বললে ইমামের চাকরি চলে যাবে। ইমাম যদি বলে এক জানাজার নামাজ পড়াবো না, নাস্তিক, যদিও সে মুসলমান ঘরে। মাসলা শুনে যান, এই ফতোয়া যদি কোনো মৌলবি কেটে দিতে পারে, মুফতি কেটে দিতে পারে, তার জুতোর মালা পরে পেয়ার বাড়া থেকে ঘর যাব। কেউ যদি প্রকাশ পেয়ে যায়, হাজী সাহেবের ছেলে হোক, মৌলবীর বেটা হোক, আর মুহাদ্দিসের বেটা হোক, সে যদি নাস্তিক হয়, আল্লাহ অবিশ্বাসী হয়, সে যদি মুশরিক হয়, বেঈমান হয়, যদি এটা প্রকাশ পেয়ে যায় সমাজের বুকে, সে মরে যাওয়ার পরে না তার জানাজার নামাজ পড়া যাবে, না তাকে কবরস্থানে দাফন কাফন করা যাবে তার। এটা শরীয়ত বলছি আপনাকে। যদি বলেন কি করব, কুকুরকে খাইয়ে দেন, রাস্তায় ফেলে দেন, নদীর কিনারায় দামোদরে ফেলে আসুন, শিয়ালে খাক, কুকুরে শুয়োরে খাক, কিন্তু জানাজার নামাজ হয় মুমিনদের জন্যে। কবরস্থানে দাফন কাফন করা হয়, কবর জিয়ারত করা হয় মুমিনদের, বেঈমান কাফের নয়। যদি বলেন হুজুর দলিল দেন, আজকে তো কিছু মৌলবীর কিছু গুটকা করার জিলাপি হুজুর এরা তো ঠিকই নিয়েছে, মানুষ মরে গেলেই আমাদেরকে দাওয়াত দে, 40-এ মিলাদ করে জান্নাতে দেবো। আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, সে যে তবকার মৌলবি হোক, দেওবন্দি হোক, বেরেলি হোক, ফুরফুরা হোক, আহলে হাদিস হোক, যে তবকারি মৌলবি হোক, একটা মৌলবি যদি প্রমাণ করাতে পারে মানুষ মরে যাওয়ার পরে 3 দিনে পালন করা, 4 দিনে পালন করা, সাঁতার ফায়দা ঘাটে উঠা, 9 ফুল 40-এ মিলাদ প্রমাণ করালে আমি শওকতের বেটা জীবনে আর বক্তব্য দেবো না। কোরআন হাদিস থেকে যদি বলেন হয়ে আসছে আমার বাপদাদর কাল থেকে, ওই জন্যই তো তুমি যদি যখন জেনে যাবে এটা শরীয়ত নয়, তখন তোমাকে সেই জায়গা থেকে সরে আসতে হবে যে এটা আমাদের চোখের সামনে যেটা হয়ে আসছে এটা কোনো জায়গা থেকে কেউ উৎপত্তি করেছে, এটার হাদিসে কোরআনে আমার রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আখলাকে চরিত্রে এটার কোনো অস্তিত্ব নেই। তখন আমাদের জীবনেও এটার অস্তিত্ব না রাখাই দরকার। শুনেলেন, মানুষ মরে যাওয়ার পরে বাপ মারা গেছে, আপনি দান করুন। আপনি দান যখন নিয়ত করবেন যে এই টাকাটা আমি মসজিদে দেবো, তোমার আব্বার কবরে একদম কারেন্টের মতো নেকি পৌঁছে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তোমার বাপের কবর জিয়ারত করো, নেকি পৌঁছাবে। কিন্তু বড় কষ্ট লাগে আমাদের দেশের লোক কোথায় বলে দুর্গাপুরে হাইওয়ের ওপরে হাই রোডে বড়জোড়াই অ্যাক্সিডেন্ট হয়ে মারা গেছে, 3 বোতল মদ খেয়ে অ্যাক্সিডেন্ট হয়েছে বলে চিন্তা নাই, হুজুরকে দাওয়াত দে, মিলাদ পড়া, মিলাদ হলো, হুজুর দোয়া করছে, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, আল্লাহ তুমি জান্নাতুল ফিরদৌস দিয়ে দাও, শহীদের মর্তবা দাও। হুজুর খেতে বসেছে, দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে হুজুরকে। হুজুর জিজ্ঞেস করছে, বাবা কি করে মরল বাপ তোমার ছেলে? হুজুর ছেলে প্রচুর বদমাশ ছিল, 3 বোতল মদ খেয়ে গাড়ি চালাচ্ছিল। হুজুর বলছে তোবা তোবা, কাকে জান্নাতে দিলাম বে আমি? কথাটা বুঝতে পারেননি? সেই হুজুরও মার খাবে, ছেলের বাপও মার খাবে। যদি বলেন মদ খেয়ে জীবনটা মদের ভাটিতে কাটিয়েছে, তার লেগে দোয়া করা যাবে না, আমি বলবো না। চলুন, পৃথিবীর আদি থেকে অন্ত পর্যন্ত যিনি হচ্ছেন শ্রেষ্ঠ ব্যক্তি, তিনি হচ্ছেন হযরত মুহাম্মদ মুস্তাফা, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হচ্ছেন পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। তিনার থেকে দামি মানুষ পৃথিবীতে আসেনি আর কিয়ামত পর্যন্ত আসবে না, ঠিক কি না কথা বলেন? এই নবীর কথা চলুন আগে ধরুন। আল্লাহর কাছে সব থেকে প্রিয় তিনি হচ্ছেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তিনি হচ্ছেন আল্লাহর কাছে সব থেকে প্রিয়। তিনার কথাটা শুনেলেন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বুখারী শরীফের রেওয়ায়েতে আছে, একজন ছুটে এলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চাচা যান মরণাপন্ন অবস্থায় আছে, মারা যাবেন যে কোনো সময়। নবীজি ছুটলেন, চাচার হাতটা টিপে ধরে বললেন, হে আমার চাচা, আপনি একবার কালি কলমাটা পড়ে নিন, আমি আল্লাহর কাছে কেঁদে কেঁদে আপনার জন্য ক্ষমা চাইব। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এ কথা বললেন, চাচা অস্বীকার করে বসলেন। কি অস্বীকার করলেন? হে আমার ভাইপো, আমি যদি বার্ধক্যে কলমা পড়ি লোকে বলবে মৃত্যু ভয়ে কলমা পড়েছে, তাই আমি কলমা পড়তে পারবো না। অস্বীকার। নবীজির চোখ দিয়ে পানি এলো, আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন। সকলে বলুন হিদায়েতের মালিককে? আরো জোরে বলুন কে? আল্লাহ। আল্লাহ আয়াত পাঠালেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে নবী, আমার ইচ্ছা নেই, তুমি যাকে ইচ্ছা করো তাকে তুমি হিদায়াত দিতে পারো না। আমার ইচ্ছা নেই তোমার চাচা কলমা পড়তে পারবে না। রসুলের চোখ দিয়ে পানি এসছে, দাড়ি মুবারক ভিজে গেছে রসুলের। নবীজি চাচা যান চলে গেলেন। এই দ্বিতীয় নম্বরটা শুনলেন রসুলের আখলাকটা। নবীজি হাত তুললেন চাচার জন্যে, আল্লাহ তুমি আমাকে যতদিন না নিষেধ করছ আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাইব। নবীজি ক্ষমা চাইতে লাগলেন। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে আয়াত নিয়ে পাঠালেন, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে আমার নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে মারা গেছে, বেঈমান কাফের হয়ে মারা গেছে, তাদের জন্য দোয়া করতে পাবে না, যদিও তারা তোমাদের নিকটতম আত্মীয় হয়। কোরআন রসুলকে নিষেধ করা হলো, দোয়া করতে পাবে না। নিজের চাচার জন্য নবীজি দোয়া করতে পায়নি, আর তুমি বলছো তোমার সুদখোর মাতাল জীবনে আল্লাহর নাম লাইনি, মৌলবীকে হায়ার করে দোয়া করিয়ে জান্নাতে পাঠাবো। তাহলে তুমি এমন গণ্ড মূর্খের দেশে বাস করছো, মরণের পরে বুঝতে পারবে। শুধু এটা নয়, এই পাশে পুকুর আছে একটা, দেখলাম বড় পুকুর আছে না নাই? এই পুকুরে যদি কারো সন্তান পড়ে যায়, আর যদি বাপ দাঁড়িয়ে দেখে, ঝাঁপ দেবে না? দেবে না? ঝাঁপ দেবে। যদি তার সাঁতার নাও জানে, তাও তার সন্তানের মহাব্বতে সে ঝাঁপ দেবে বাঁচাবার জন্যে। পৃথিবীতে এমন একজন পাইগাম্বার নিজের চোখের সামনে নিজের সন্তানের মৃত্যুর তাণ্ডব দেখেছে, আল্লাহ তাণ্ডব মাচিয়েছে। তিনার নাম হচ্ছে হযরতে নূহ নবী। তিনি নৌকার ওপরে তিনার সন্তানকে আল্লাহ হাবুডুবু খাওয়াচ্ছে, এমনি নয়। আল্লাহ তাআলা লাস্ট আলটিমেট দিয়েছিলেন, হে আমার নবী, তুমি তাদেরকে, নূহ নবী 1 বৎসর, 2 বৎসর, 100 বৎসর, 200 বৎসর নয়, রেওয়ায়েতে আছে কোরআনে 950 বৎসর দাওয়াত দিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তারপরও মুষ্টি কত লোক ঈমান এনেছিলেন তেনার প্রতি। আল্লাহ তাআলা বলে নৌকার উপরে যাও। কেন? আল্লাহর নবীকে বললেন, নূহ নবীকে, তুমি যাও আর তাদেরকে অনুরোধ করো। নূহ নবী লাস্ট অনুরোধ করলে, হে আমার কম, হে আমার সন্তান, হে আমার বিবি, আমি তোমাদের কাছে অনুরোধ করছি, তোমরা আমার আল্লাহকে বিশ্বাস করো, তা না হলে আল্লাহ তোমাদেরকে মহা আযাবে লিপ্ত করে দিবে। নূহ নবীর ছেলে কেনান বললে, তোমার আল্লাহ কি আযাব দিতে পারে আমাদিকে, কিভাবে মারবে? বললে, আমার আল্লাহ তোমাদেরকে বন্যায় ডুবিয়ে দিবে, আল্লাহ বন্যায় ডুবিয়ে দেবে। বড় কষ্ট লাগে। আপনি মনে করছেন আল্লাহর আযাব এলে পালিয়ে যাব, তাই না? এই কালকে না পরশু কি একটা ঝড় ছিল, রেমাল, দেখেছেন? 3 দিন আগে থেকে সমুদ্রবর্তী এলাকায় পুলিশরা মাইকিং করছে, আপনারা নিরাপদ স্থানে চলে যান, রেমাল বলে একটা ঝড় আসছে, আপনাদিকে উড়িয়ে দেবে, আপনাদের ক্ষতি হবে, দীঘা থেকে কেউ দীঘায় নামবেন না, জলোচ্ছ্বাস হবে, কত এলাউন্স। আল্লাহর কসম করে বলছি, এই মূর্খরা জানে না, যারা মনে করছে পালিয়ে গিয়ে আল্লাহর আযাব থেকে বাঁচা যায়, তারা শুনে নাও, কোরআন বলছে, ওয়াকাম মিন কারিয়াতিন আহলাকনাহা ফাজাআহা বাসুনা বায়াতান আও হুম কাইলুন। আল্লাহর কসম, সূরা আরফ প্রথম পৃষ্ঠা, আল্লাহ বললেন, হে আমার নবী, আমি যখন কোনো জাতিকে ধ্বংস করি, জনপদকে ধ্বংস করি, নির্দিষ্ট সময়ে করি, তারা টেরও পাবে না। তারা যখন গভীর নিদ্রায় থাকে, রাত্রিতে কিংবা দ্বিপহরে, মানে দিনের বেলায়, আমার আযাব তাদের কাছে পৌঁছায়, তারা টেরই পায় না। আর তাদেরকে আমার আল্লাহ, আমার আযাব তাদেরকে অ্যাটাক করে ফেলে। এটা কোরআন। নূহ নবীর কম চ্যালেঞ্জ ছুড়েছে, তার ছেলে বললে, তোমার আল্লাহ যদি বন্যা দেয়, এমন উঁচু জায়গায় চেপে যাব যেখানে তোমার আল্লাহর পানি পৌঁছাবে না। জোরে বলুন নাউজুবিল্লাহ। আল্লাহকে চ্যালেঞ্জ। আল্লাহর পরে বললেন, হে আমার নূহ, তুমি সরে যাও। নূহ নবী নৌকার উপরে উঠলেন, জোড়া জোড়া জীবজন্তু নিয়ে নাও, যারা বিশ্বাস স্থাপন করেছে তাদের নাও, সকলকে চাপালেন। হাজরতে নূহ নবী নৌকার উপরে, মুষলধারার বৃষ্টি শুরু হলো। রাত্রি 2টোর পরে আমাদের হাদিস বিচারকরা, মুফাসসিরিনরা লিখছেন, ব্যাখ্যা করেছেন। মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি তিনি ব্যাখ্যায় লিখছেন তফসিরের মধ্যে যে এই পৃথিবীর পানিকে, সমুদ্রের পানিকে আল্লাহ মিনিমাম 1250 ফুট উপরে তুলে দিয়েছিলেন। পৃথিবীর সব থেকে ভয়াবহ বন্যা, সব থেকে বড় প্রলয় ঘটেছিল নূহ নবীর জমানায়। সব ডুবে গেল।
সকাল হয়ে গেল, সূর্য উঠে গেছে, গোটা পৃথিবীটা দরিয়ায় পরিবর্তন করলেন আল্লাহ। তার কম হাবুডুবু খেয়ে মারা যাচ্ছে, তার সন্তান চোখের সামনে হাবুডুবু খেয়ে মরছে। নূহ নবীর ভেতরে পিতৃস্নেহ জেগে গেছে, থাকতে পারেনি। আল্লাহর কাছে হাত তুলে বললেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আল্লাহ এটা আমার ঔরসজাত পুত্র, তুমি একে রক্ষা করো। আল্লাহ তাআলা বললেন, লামিনাল খাসিরিন, হাত নামাও, যে আমাকে মানেনি, আমার নবীকে মানেনি, আমার দিনকে মানেনি, তার লেগে তুমি আমার কাছে দোয়া চাইতে পাবে না, তা না হলে তোমাকে ওখানে ফেলিয়ে দেবো। আপনি ভেবে দেখুন, একটা নবীকে যদি আল্লাহ এইভাবে ধমক দেয়, তাহলে তুমি কোন খেতির মুলি যে তুমি মলবি হায়ার করে তোমার বেঈমান নেমক হারাম বেটাটা যে আল্লাহকে ডাকেনি, আল্লাহর নাম লাইনি, যে মদের ভাটিতে জীবন কাটিয়েছে, যে গাঁজার ভাটিতে জীবন কাটিয়েছে, তাকে দোয়া করে আর হুজুর ভাড়া করে জান্নাতে পাঠাবে? তোমার বিবেককে জিজ্ঞেস করো। আমি মিলাদ বন্ধ করতে আসিনি, তোমার বিবেককে বুঝাতে এসেছি। তোমার বিবেককে জিজ্ঞেস করে নাও। আজকে মুসলমানের কাছে দ্বীনি ইলম না থাকার কারণে আপনার আজকে এই অবস্থা। বেঈমান কাফেররা চারিদিক থেকে ঘিরে ফেলেছে, আজকে তারা কামিয়াবি লাভ করেছে।